আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাইফোঁটার দিন আমরা সারা দিনটা কিভাবে কাটিয়েছি। তো দেখো, সকালবেলাতেই ফোটার সময় আজকে বানানো হবে রোল, চিকেন রোল। তো সেই তারই প্রস্তুতি চলছে। দিদি এইদিকে বানাচ্ছে, দিদি বানাবে আজকে। তো ওখানেই তো দেখতে পেলে চিকেনটাকে ভালো করে কষিয়েও নিয়েছে, ওই যে ভেতরে যে পুরটা ভরা হবে ওইটারই। তো তারপরে আমিও স্নান টান করে একটু রেডি হয়ে নিয়েছি।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই ড্রেসটা আমাকে আমার দাদা দিয়েছে, দীপু দিয়েছে। তো বেশ ভালো দেখতে, এইটাই পরে নিলাম, নাহলে শাড়ি পরার ইচ্ছা ছিল, শাড়ি এনেছি।
কিন্তু কি বলো তো, আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়ে গেছে, তো সেই কারণে এটাই ভাবলাম যে পরি। তো তারপরে দেখো রোলগুলো রেডিও হয়ে গেছে, দিদি সবটা করেছে, আমি সেরকমভাবে কিছু হেল্প করিনি, ওই পেঁয়াজ কাটাকুটিগুলো একটুখানি করছিলাম। তো তারপরে দিদি এইদিকে মিষ্টিগুলোও রেডি করছে, কারণ আমার দাদারা আবার বড়দির বাড়ি যাবে, তো সেই কারণে একটু তাড়াহুড়োই করছিলাম আর কি। ওরাও একটু দেরি করে এসেছিলো, তো আমরা রেডি ছিলাম। আর মেয়েকে দেখো এই একটা ফুল হাতা একটা জামা পরে দিয়েছি, এটা আমার ছোটো মামাকে মেয়েকে দিয়েছিল। তো তোমাদের সাথে তো পরে আর শেয়ার করাই হয়নি, পুজোতে ওর অনেকগুলো ড্রেস হয়েছে, প্রায় চারটের মতো। তো দেখো আমি এখানে মেয়েকে নিয়ে একটুখানি ছবি তোলার জন্য চেষ্টা করছি, কিন্তু ওরা দুজনে তো মারপিট করেই যাচ্ছে।
হায় হায় না।
এরপরে দাদা ভাইদের সব ডাকলাম, আর আমি এখানে প্রদীপটা চন্দনটা একটুখানি ঠিকঠাক করে রাখছি, ধূপগুলোও জ্বালিয়ে রাখছি। এরই মধ্যে কিন্তু ওরা চলেও আসবে। আর বড়দা এসেছে দেখো দুই ভাগ্নের জন্য দুটো বেলুন নিয়ে, আরও গিফটও দিয়েছে, তোমাদের পরে দেখাবো। তো ছোটোবেলা থেকে কিন্তু এই ভাইফোঁটাটা আলাদাই একটা আনন্দ কাজ করে। মানে ছোটোবেলা থেকে কোনো যদি অনুষ্ঠান যেটা বুঝে থাকি সেটা হচ্ছে যে ভাইফোঁটা। বড় আগে তো মনে করতাম ভাইফোঁটা মানে বোধহয় একটা বড় কোনো অনুষ্ঠান, হ্যাঁ বড়ই অনুষ্ঠান, ভাই বোনদের একটা আলাদাই দিন এটা। তো দেখো এখানে মেয়ে আমার টুকি টুকি করছে, আর মানু দিল ওর ভাইকে একটুখানি ভাইফোঁটা, আবার একটা গিফটও পেয়েছে। আর তার সাথে সাথে তোতাও পেয়েছে একটা গিফট ওর দাদার তরফ থেকে। তো তোমাদের পরেগুলো সব শেয়ার করব, কি কি গিফট পেয়েছি বা সবাই পেয়েছে। তো দেখো মানু তো খুব খুশি, আর এই খুশির মুহূর্তটা না আমি বুঝতে পারছি, কারণ ছোটোবেলায় যখন ফোঁটা দেওয়া হয়ে যেত সব গিফটগুলো পেতাম, এত খুশি লাগতো আমার। আর তখন তো গিফট মানে অনেক কালার, তারপরে টিফিন বক্স বা ব্যাগ, পার্স, এই সমস্ত কিছু ছিল, সেগুলো পেয়েই খুব খুশি হতাম।
আর এখনও পর্যন্ত কিন্তু সেই খুশিটা থেকেই গেছে। সবাই মিলে খুব আনন্দ করি এই দিনটা প্রতিজন মিলে। মানে এখন আর গিফট পেলে অতটা না, যতটা না খুশি হই, তার থেকে বড় খুশি হই যে সবাই মিলে যে একসাথে এরকমভাবে টাইম স্পেন্ড করছি। এখন তো আর সেরকমভাবে মানে টাইমই দেওয়াই হয় না কেউ কাউকে, যে যার কাজে ব্যস্ত থাকে। কিন্তু এই দিনটায় সবাই সবাই একসঙ্গে এত মজা হয়, খুব ভালো লাগে।
আর এইদিকে মানুর কাণ্ড দেখো,
অক্ষয় মানে আমার ভাই দিদিকে একটা গিফট করেছে সুন্দর জিনিস, তো ওইগুলো খুলছে আর আমারটাও খুলেছে। তো এখনও পর্যন্ত কিন্তু ফোঁটা আমাদের দেওয়া হয়নি, গিফট দেখা হয়ে গেছে। তো দিদিকে দেখো অক্ষয় খুব সুন্দর একটা জিনিস গিফট করেছে, আমার গিফটটাও সুন্দর।
তো দিদি ফোঁটা
ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমি দেব। আর আমি এইদিকে ফোঁটা দিতে দিতেও অনেক মজা হচ্ছিল, তোমরা হয়তো বুঝতে পারবে না। তো দেখো আমার এখানে দুটো দাদাকে তো ফোঁটা দেওয়া হয়ে গেল, এবার ভাইকে দিচ্ছি। আর ওই যে দুটো ড্রেস পরে আছে ওইগুলো কিন্তু আমার দিদি ওদের দুজনকে যেগুলো দিয়েছে সেগুলোই পরেছে। আর এই যে ভাইকে আমি এই ড্রেসটা দিয়েছি, ওদেরও দিয়েছি, ওরা আর পরেনি, ওই দিদির ড্রেসগুলো পরেছে আর ভাই কিন্তু পরেছে। তো দেখো সবাইকে তো কমপ্লিট হয়ে গেল দেয়া। এখনও আমার অনেক ভাই আছে, তারা পরে আসবে। আর এইদিকে মা ওইখানে তোড়জোড় শুরুও করে দিয়েছে রান্নার, সব ম্যারিনেট ফ্যারিনেট করে রেখেছি। এই তো আরও দু ভাই এসে গেছে, এরা আমার খুড়তুতো ভাই, ওরাও আমার নিজেরই ভাই বলতে পারো, কারণ ছোটোবেলা থেকেই কিন্তু আমরা মানে এই ভাইগুলোকেও ফোঁটা দিই। আরও দুজন আসেনি, পরে একজন আসবে, আর একজন আসেনি, সে একটু কাজে বেরিয়েছিল। কি বলো তো, আমরা সবাই মিলে এরকমভাবেই একসাথে থাকি। তো আমার যখন ছোটোবেলার একটা ইনসিডেন্ট তোমাদের সাথে শেয়ার করি, আমি যখন প্রথম প্রথম সাইকেল চালানো শিখি, এদের হাত ধরেই কিন্তু শিখি। এরা পিছনে ওই কেরিয়ারটা ধরে থাকতো আর আমি সাইকেল চালাতাম। ওই কথাগুলো না মাঝে মাঝেই মনে পড়ে আর খুব ভালো লাগে সেই সময়গুলোর কথা ভাবলেই।
তুই এমন ইচ্ছা করে খাচ্ছে, দেখ ভিডিও করছি ওরকম করে। পায়েসটা খেয়ে নে।
হ্যাঁ, এরপরে আসলো আমার মামার ছেলে। ও আগে মামা বাড়ি গিয়েছিল, তারপরে এখানে এলো। তো ওখানে মামাও এসে গেছে, মামা কিন্তু ভাইয়ের আগেই এসে গেছে এবারে। এইদিকে সবার ফোঁটা নেওয়াও হয়ে গেছে। তারপরে মা এখানে মাংসটাও বসিয়ে দিয়েছে, আর এখানে দিদি করছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটাও ওই সকালেই দেওয়ার কথা ছিল, কিন্তু এতটা পরিমাণে তাড়াহুড়ো ছিল যে তো এবার এলাম একটু বুলবুলিদের বাড়ি। তো দেখলাম ও ওখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, ওদেরও ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো এখানে পাকা গিন্নির মতো বসে পড়েছে রান্না করতে। আর জেঠু এখন যাচ্ছে পিসির বাড়ি। এর আগে আমার কাকা চলে গেছে, কাকা দুটো পিসির বাড়ি যাবে, জেঠু বোধহয় একটা পিসির বাড়ি গেছে। তো আমি এখানে দেখো একটা শর্টস বানাচ্ছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি শর্টসে, তোমরা হয়তো দেখেও নিয়েছো ভাইফোঁটার দিনে যে। আর আজকে আমার ট্রাইপড হয়েছে হচ্ছে সোনু, ওই বুলবুলিরই মেয়ে, অনেক বড় হয়ে গেছে, অনেক দিন পর দেখছি।
মা এদিকে মামার
ভাইয়ের জন্য খাবার বেড়ে দিয়েছে, দাদারা এখন খাবে না, ওরা তো বড়দির বাড়ি গেছে, ওখানে খাওয়া দাওয়া করবে। আর দীপু আবার যাবে ওর মামার বাড়ি, কারণ মামার মেয়েরা সবাই ফোঁটা দেবে, তো সবাই মিলে রাত্রে আবার খাওয়া হবে। এখনকার মতো এইগুলো রান্না বান্না করেছে, আর খুব সিম্পলি রান্না হয়েছে। মটন হয়েছিল, চিকেন পকোড়া, নোটে শাকের চচ্চড়ি আর পটল ভাজা, বেগুন ভাজা, ওইগুলো মামার জন্য হয়েছে শুধুমাত্র, কারণ সবাই তো খায় না।
কারণ দাদারা সবসময় বলে যে একদম সিম্পল করতে, ওই পটল ভাজা ওইগুলো যেন না হয়। এমনি চচ্চড়ি টচ্চড়ি ওদের জন্য হয়েছিল, কিন্তু ওই শুধু ভাজাভুজিটা মামার জন্য ওই দু রকমের হয়েছে। তো তারপরে রাত্রেবেলা দেখো অতনু ডিউটি থেকে এখানে এসেছিলো, ওর জন্য একটা দিদি রোল বানিয়ে দিল। আর আমি যেহেতু মটন খাই না, খুব চিকেন চিলি চিকেন খেতে ইচ্ছা করছিল, বলেছিলাম পরের দিন খাবো, কিন্তু দিদি আবার আজকে রাত্রেবেলায় করে দিচ্ছিল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কে কে দিল। এই দুটো নাইটি দিয়েছে দেখো একটা ভাই, আর দাদা দিয়েছে হচ্ছে এই শালগুলো, আর ভাই তো আর দিদিকে ভাই দিয়েছে এই মেটালের সাইকেলটা, খুব সুন্দর সাইকেলটা। আর একটা ভাই দিয়েছে চকলেট, আর আমাকে ভাই দিয়েছে এই টিফিন বক্সটা, এটাও খুব কাজে লাগবে। আর তখন বললাম না তোতাও একটা গিফট পেয়েছে, তোতা দেখো এই পুতুলটা গিফট পেয়েছে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। Okay bye, tata.